কুলচার্য বলতে এখানে বোঝাচ্ছে কি পরিবারের প্রধান। তো এখানে বিভ্রান্ত না হয়ে এখানে সঠিক উত্তরটা তাহলে কি হবে? এখানে সঠিক উত্তর হবে কি প্রধান পুরোহিত। যোগ নয় নয় এটাও হবে না, নবযোগ অন্ন হবে না, নবযোগ কি হবে? অন্ন হবে। কবি নাগরিক, প্রথম নাগরিক কবি বলা হয় কাকে? আমরা জানি যে বাংলা সাহিত্যের মধ্যযুগের পরিসমাপ্তি হয়েছে আঠারোশো ষাট সালের দিকে। আকাশ হচ্ছে গগন, তাই কিনা? এই বিভিন্ন ধরনের কি রয়েছে, সমার্থক শব্দ রয়েছে। প্রিয় শিক্ষার্থী বৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মুজাহিদুল ইসলাম মুরশান আজকে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আপনারা ইতিমধ্যেই জানেন যে গত বিশে জুন একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেটি হচ্ছে যে এনএসআই এর field staff officer, field staff officer পদে আপনাদের একটি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে এবং সেই পরীক্ষায় বাংলা যে অংশটুকু আছে সেই অংশটুকুর আজকে আমি প্রশ্ন সমাধান আলোচনা করব বা প্রশ্নের যে সমাধান সেই সম্পর্কে আমি আজকে ক্লাস নিব। তো আপনারা ইতিমধ্যেই জানেন যে এনএসআই যে পরীক্ষাটি অন্যান্য চাকরি থেকে এনএসআই পরীক্ষা মানে এনএসআই চাকরিটি হচ্ছে কি অনেক অনেক কি বলা যায় অনাড়ম্বরপূর্ণ একটি চাকরি। আমি যদি বলি অর্থের দিক থেকে হোক বা ক্ষমতার দিক থেকে হোক, সব দিক থেকেই। তো এই চাকরিটা আসলে অনেকের জন্য একটা কি মানে আকাঙ্ক্ষিত একটি চাকরি। তো আজকে আমরা আলোচনা করব যে এনএসআই নিয়োগ পরীক্ষার সাবলীল প্রশ্নের সমাধান। পদ ছিল ফিল্ড স্টাফ অফিসার এবং এখানে বিষয় ছিল কি বাংলা, এবং পরীক্ষাটি হয়েছে বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে। তো আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব যে কি কি প্রশ্নগুলো পরীক্ষায় এসেছিল। তো শুরুতেই যে প্রশ্নটি এসেছিল একটু কনফিউজিং প্রশ্ন এসেছে এবং এই প্রশ্নটা নিয়ে এত বেশি কনফিউজিং মানে কনফিউজ হয়ে গিয়েছে বিশেষ করে পরীক্ষার্থী এবং যারা প্রশ্নের সমাধান দিয়েছেন তারাও কিন্তু যথেষ্ট কনফিউজড হয়ে গেছে। সেটা হলো যে কুলাচার্য বলতে কি বোঝায়, খেয়াল করেন কুলাচার্য বলতে কি বোঝায়। এখানে চারটি অপশন আছে, প্রধান পুরোহিত, পরিবারের প্রধান, প্রধান শিক্ষক নাকি উন্নত জাতের বড়ই। এখন দেখেন কুলাচার্য এবং কুলচার্য দুইটা কিন্তু শব্দ রয়েছে। একটা হলো কুলচার্য, মনে রাখবেন কুলচার্য, আর একটা হলো কুলাচার্য। দুইটা কিন্তু পাশাপাশি মনে হচ্ছে, তাই কিনা? দুইটা শব্দ আসলে পাশাপাশি শব্দ এবং দুইটার অর্থ মোটামুটি পাশাপাশি। তো এখানে আমরা যদি বিভিন্ন ডিকশনারি দেখি অথবা আমরা বিভিন্ন যে সমাধানগুলো আমরা পেয়েছি সেখানেও দেখেছি যে অনেকেই বলেছেন পরিবারের প্রধান, অনেকে বলেছেন প্রধান পুরোহিত। এখন কোনটা হবে আপনারা মনে রাখবেন। কুলচার্য বলতে কি বোঝায়? কুল মানে কি? কুল মানে তো আমরা বুঝি কুল, কুল বংশ যাকে বলা হয়, তাই না? কুলচার্য, আচার্য, প্রধান ব্যক্তি, অর্থাৎ বংশের প্রধান বা পরিবারের প্রধান অথবা পরিবারের প্রধান পুরোহিতকেও অনেক সময় কুলচার্য বলা হয়। তবে মনে রাখবেন যে কুলচার্য বলতে মূলত পরিবারের প্রধান ব্যক্তিকে বোঝানো হয়, আর কুলাচার্য বলতে প্রধান পুরোহিতকে বলা হয়। এবং কুলাচার্যের আরেকটি ব্যাখ্যা আছে যে পরিবারের যিনি থাকেন কি প্রধান পুরোহিত থাকেন, পরিবারের প্রধান পুরোহিত, এভাবেও কিন্তু অর্থ আছে।
তো আমরা সামগ্রিক বিবেচনায় খুবই গভীরভাবে এই প্রশ্নটি নিয়ে যে গবেষণা করেছি বা আলোচনা করেছি বা এই প্রশ্নটি নিয়ে যথেষ্ট আমরা কি করেছি, খাটাখাটনি করেছি, সেখান থেকে আমরা এই সিদ্ধান্ত আমরা পেয়েছি বা এটা আমি মানে ব্যক্তিগতভাবে আমি এটা নিয়ে বেশ পরিশ্রম করেছি এবং সেখানে আমি দেখেছি যে আসলে কুলাচার্য বলতে এখানে প্রধান পুরোহিত তাকেই নির্দেশ করতেছে। হতে পারে সেটা পরিবারের প্রধান, অর্থাৎ এখানে মূল টার্গেটই হচ্ছে প্রধান পুরোহিত, আর কুলচার্য বলতে এখানে বোঝাচ্ছে কি পরিবারের প্রধান। তো এখানে বিভ্রান্ত না হয়ে এখানে সঠিক উত্তরটা তাহলে কি হবে, এখানে সঠিক উত্তর হবে কি প্রধান পুরোহিত। তাহলে দেখেন এই যে বেশ কিছু যে চাকরির যে পরীক্ষাগুলো হচ্ছে এবং সাম্প্রতিক সময় এখানে দেখবেন যে দুই তিনটা প্রশ্ন থাকে বা প্রত্যেকটা সাবজেক্টেই বেশ কিছু প্রশ্ন থাকে, খুবই ট্রিকি প্রশ্ন থাকে। তো এই প্রশ্নগুলো অবশ্যই আপনাকে বুদ্ধিমত্তা দিয়ে কিন্তু আপনাকে উত্তরগুলো করতে হবে এবং জানতে হবে, পড়তে হবে। এবার দেখেন মুখ শব্দের অর্থ কি, খুবই সহজ একটা শব্দের অর্থ এসেছে। দেখেন আহ আপনাদেরকে বলেছিলাম যে এনএসআই এর জন্য আমি যখন লাইভ নিয়েছিলাম তখন আমি বারবারই বলেছি যে বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের যে যতগুলো চাকরি আছে, যতগুলো অধিদপ্তর মন্ত্রণালয়ের বা যতগুলো পরিদপ্তর যেখানেই চাকরি পরীক্ষাগুলো হোক না কেন, এগারো থেকে বিশতম গ্রেডে কিছু প্রশ্নে কিছু বেসিক প্যাটার্ন আছে। সেখানে দেখেন শব্দের অর্থ, বিপরীত অর্থ, শব্দের অর্থ, সন্ধি, এরপর হচ্ছে প্রকৃতি প্রত্যয়, সমাস, কারক, এই টপিকগুলো থেকে প্রশ্ন থাকবেই। তো এই জন্য এখান থেকে আপনাদেরকে পড়তে হবে। এখানে দেখেন মুখ শব্দের অর্থ কি, দেখেন এখানে চারটি অপশন আছে, বোবা, অন্ধ, মুখ নাকি অবাক। আমরা জানি যে মুখ শব্দের অর্থ হচ্ছে মূলত বোবা, অর্থাৎ বোবা ব্যক্তিকে কি বলা হয়, যিনি বোবা তাকে বলা হয় কি, অর্থাৎ যিনি বোবা তাকে কি বলা হয়, মুখ বলা হয়ে থাকে। তাহলে এখানে দেখেন যে মুখ শব্দের অর্থ মূলত বোবা। এরপরে যে প্রশ্নটি আমরা যদি দেখি যে নিচের কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র। দেখেন মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চলচ্চিত্র কোনটি, সেটা কি মুক্তির কবিতা নাকি মুক্তির গল্প, মুক্তির কথা নাকি মুক্তির গান? এই প্রশ্নটি কিন্তু যথেষ্ট ট্রিকি একটা প্রশ্ন, কারণ চারটি অপশনই হচ্ছে কি একই রকম, তাই কি না? এখন আপনাকে কিন্তু এখানে এক্স্যাক্টলি সঠিক উত্তর কিন্তু জানতে হবে। যদি আপনি এক্স্যাক্টলি সঠিক উত্তর না জানেন তাহলে এখানে কিন্তু আপনি উত্তর করতে কখনোই পারবেন না। এখানে দেখেন আছে কি মুক্তির কবিতা, মুক্তির গল্প, মুক্তির কথা, মুক্তির গান। তো এখানে সঠিক উত্তর হচ্ছে মুক্তির গান। এই মুক্তির গান, এই যে এখানে যে চলচ্চিত্র আছে, প্রামাণ্য যে চলচ্চিত্রটি আছে, এটা মূলত মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা প্রামাণ্য চলচ্চিত্র। তাহলে এই তথ্যটি কিন্তু আপনাদের জানতে হবে। তাহলে দেখেন এনএসআই এর প্রশ্নগুলো একটু দেখেন যে কেমন হয়েছে। এরপর দেখেন আকাশ শব্দের প্রতিশব্দ কি, এই যে দেখেন প্রতিশব্দ থেকে এসেছে, খেয়াল করেন প্রথমে এসেছে এটা কুলাচার্য বলতে কি বোঝায়, এটাও কিন্তু শব্দের অর্থ। মুখ শব্দের অর্থ কি, এটাও কিন্তু কিন্তু শব্দের অর্থই ছিল। এবার দেখেন প্রতিশব্দ থেকে কিন্তু প্রশ্ন এসেছে। প্রতিশব্দ মানে কি, একটা হলো সরাসরি শব্দের অর্থ, আর প্রতিশব্দ মানে কি একই অর্থবোধক শব্দ, একই অর্থবোধক শব্দ। এখানে কিন্তু পার্থক্য রয়েছে, তাই কি না? একটা হলো শব্দার্থ, শব্দার্থ এক জিনিস, আর একই অর্থবোধক শব্দ কিন্তু ভিন্ন জিনিস। হয়তো গগন, এখানে দেখেন চারটি অপশন আছে, গগন, কিরণ, কানন এবং কি অসীম। অসীম তো আমরা বুঝি, অসীম অর্থাৎ যার সীমা নাই, তাই কিনা? যার কোনো নির্দিষ্ট সীমা নাই সেটা অসীম। কানন তো আমরা বুঝি, তাই না?
কাননে কুসুম কলি সকলে ফুটিলে, এই যে কানন, কানন বলতে এখানে বাগানকে বোঝানো হয়েছে, কিরণ বলতে সূর্যের আলোকে কিরণ বলা হয়। তাহলে এখানে গগন শব্দ অর্থ হচ্ছে আকাশ। তাহলে কি দেখেন আকাশের প্রতি শব্দ, অর্থাৎ গগন মানে আকাশ মানে কি, আকাশ মানে আকাশ, গগন মানেও কি আকাশ। তাহলে এখানে কিন্তু একই অর্থবোধক শব্দ, তাহলে এখানে সঠিক উত্তর হবে কি গগন। তাহলে প্রতি শব্দ থেকেও কিন্তু প্রশ্ন এসেছিল। এরপর যদি আমরা দেখি নবান্ন এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে? নবান্ন, আমরা জানি যে সন্ধি সাধারণত কোথায় হয়? শব্দের মাঝখানে হয়। কখনো কখনো যেমন রেফের ক্ষেত্রে শব্দের শেষে হয়, জফলা থাকলে শব্দের শেষে হয়, বফলা সেটা শুরুতেও হতে পারে শেষে হতে পারে, যেখানে ইচ্ছা সেখানেই হতে পারে। তবে সন্ধি সাধারণত মাঝখানে। এখানে দেখাই যাচ্ছে যে নবান্ন, এই নবান্ন বানানে দেখেন যে এখানে আকারে সন্ধিটা হয়েছে। এখন আকার কিভাবে এসেছে? আমরা জানি যে অ বা আয়ের সাথে যদি অ অথবা আ যদি মিলে যায় তাহলে দুইটা মিলে কি হয়? আকার আসে। অর্থাৎ একটা শব্দকে যদি আমরা দুই ভাগ করি তাহলে দুইটা অংশ পাওয়া যায়। তাহলে তার পূর্ব অংশের শেষ ধ্বনি হবে অ বা আ এবং পরের অংশের প্রথম ধ্বনি হবে অ বা আ। যেমন এখানে দেখেন নবান্নতে আকারে সন্ধি হয়েছে, তাহলে আমরা দুইটা অংশ পাই, নব আর একটা হচ্ছে নয় ন। মনে রাখবেন যে ধ্বনিটার উপরে বা যে বর্ণের উপর সন্ধি হয় ওই বর্ণটা কিন্তু সামনে যায়, মানে যোগের আগে হয়, আর পরবর্তী বর্ণগুলো পরে যায়। তাহলে আমরা পাইলাম নব আর একটা পাইলাম কি নয় ন পেয়েছি। এখন কথা হচ্ছে যেখানে আকার কিভাবে এসেছে, তাহলে সূত্র অনুযায়ী যান, তাই না, যে যোগের আগে আমাকে কি দিতে হবে? অ বা আ দিতে হবে। তাহলে নব, এখানে যদি আমি আকার দেই তাহলে হয়ে যাচ্ছে নবা। নবা বলতে কি কোনো শব্দ আছে? নাই, কোনো শব্দ নাই। তাহলে নব, এখানে অলরেডি বয়ের সাথে অ আছে, নব, এখানে আকার আর বসবে না। আর ওদিকে আমরা কি বসাবো? আন্ন বসাবো, হয় অ বসাবো নাহলে আ বসাবো। তাহলে এখানে কি আন্ন বলতে কোনো শব্দ আছে? একটু নিজেকে প্রশ্ন করেন, আন্ন বলতে কোনো শব্দ নাই, তাহলে কি শব্দ আছে? অন্ন আছে। তাহলে এখানে অ বসাই দিলাম। এই যে ন ব অ আর যোগের পরে আছে বসালাম অ, এই দুই অ মিলে কি হয়ে গেছে? নবান্ন হয়ে গিয়েছে। তাহলে মনে রাখবেন এখানে নব নবাযোগ অন্ন এটিও হবে না, নবযোগ নবাযোগ নয় নয় এটাও হবে না, নবযোগ আন্ন হবে না, নবযোগ কি হবে? অন্ন হবে। তাহলে এভাবেই সন্ধিগুলো করার চেষ্টা করবেন। এটা হচ্ছে কি, এটা হলো স্বরসন্ধির একটি নিয়ম, একদম প্রথম নিয়মটা। এরপর দেখেন আচারের বিপরীত শব্দ কি। এবার দেখেন বিপরীত শব্দ, এই সমার্থক শব্দ, শব্দের অর্থ, প্রতি শব্দ, বিপরীত শব্দ, এখান থেকে কিন্তু প্রচুর প্রশ্ন আসে এগারো থেকে বিশ গ্রেডের চাকরি পরীক্ষাগুলোতে। এই জন্য বারবার এই টপিকগুলোকে একটু বেশি গুরুত্ব দিয়ে আপনাদের পড়তে হবে। খেয়াল করেন আচারের বিপরীত শব্দ কি, এখানে আছে অনাচার, দুরাচার, সুআচার নাকি মিষ্টি। মনে রাখবেন আচারের সমার্থক শব্দ অর্থাৎ বিপরীত শব্দ হচ্ছে অনাচার। আচার, আচার মানে কি ভালো, ভালো আচার আচরণ করা, যেটা আচার বলতে কি ভালো দিক বোঝায়, আর অনাচার বলতে কি খারাপ কাজ, তাই কিনা, কারো ক্ষতি করা, এটাকে কি বলা হয়? অনাচার বলা হয়। তাহলে আচারের প্রতিশব্দ হচ্ছে কি অনাচার।
এরপর দেখবো যে বিভক্তি যুক্ত না হলে সেখানে কোন বিভক্তি হয়। দেখেন আমি বলেছিলাম যে কারক থেকেও কিন্তু প্রশ্ন আসে, এগুলো হচ্ছে কমন টপিক। বিভক্তি যদি যুক্ত না হয় সেখানে তাহলে সেটা কোন বিভক্তি হয়? মনে রাখবেন বিভক্তি যুক্ত হয় শব্দের সাথে অথবা শব্দের পরে যুক্ত হয়। যেমন দেখেন আমি যদি বলি বাবা বাড়ি নাই, বাবা কি বাড়ি নেই, তাই কি না? বাবা বাড়ি নেই। এখন দেখেন যদি আমি আন্ডারলাইন করি কোথায়, আমি যদি খেয়াল করেন, যদি আমরা বলি যে বাবা বাড়ি নেই, একটু খেয়াল করবেন বাবা বাড়ি নেই, যে কোনো একটা নিচে আন্ডারলাইন করা আছে, যেমন এখানে বাবার নিচে আছে বাবা বাড়ি নেই, তাহলে এটা হলো কি, কে বাড়ি নেই, বাবা বাড়ি নেই। এটা তো আমরা জানি যে বাবা এখানে কর্তৃকারক। বিভক্তি কোনটা হবে দেখেন, মূল শব্দ হচ্ছে বাবা, এই বাবার সাথে অতিরিক্ত কোনো কিছু যুক্ত আছে নাই, অথবা যদি আন্ডারলাইন করা থাকে বাড়ির নিচে, তাহলে বাবা কোথায় নাই, বাড়িতে নেই, এটা অধিকরণ কারক, বাড়ি হচ্ছে অধিকরণ কারক। তাহলে এখানে দেখেন বাড়ির নিচেও কি বাড়ির সাথেও কি, এটা মূল শব্দ, এর সাথে অতিরিক্ত কিছু নেই। তার মানে এটা আপনি যদি বাবাকেও ধরেন তাহলে এটা হবে কর্তায় শূন্য, আর যদি বাড়িকে ধরেন তাহলে অধিকরণের শূন্য। কিন্তু যদি বলেন যে এরকম যদি হয় যে তোমাতে আমাতে, খেয়াল করেন যে তোমাতে আমাতে আমরা মিলেমিশে কি হয়ে গেছি, একাকার হয়ে গিয়েছি। তাহলে দেখেন তোমাতে আমাতে শেষে কিন্তু তে আছে, কি আছে এখানে, তে আছে। তো আমরা জানি এ অ তে, এটা হলো কি সপ্তমী বিভক্তি চিহ্ন। তারপর তোমার দ্বারা এ কাজ হইবে না সাধন, এই যে তোমার দ্বারা, দ্বারা দিয়ে কর্তৃক, আমরা তো জানি এটা তৃতীয় বিভক্তি। তোমার থেকে আমি এটা আশা করিনি, তাই এটা হলো পঞ্চমী বিভক্তি, তাই কিনা? তাহলে এই যে বিষয়গুলো যে আছে, তাহলে মনে রাখবেন যদি কোনো শব্দের সাথে বিভক্তি যুক্ত না হয় তাহলে সেটা ষষ্ঠীও হবে না, সপ্তমী হবে না, দ্বিতীয় হবে না। আমরা জানি ষষ্ঠী হচ্ছে র এর, যদি কি যুক্ত হয় কোনো শব্দের শেষে র এর যুক্ত হয়, তাই না? যদি বলা হয় যে বাবার, বাবার টাকায় আমি কি করি চলি, তাহলে বাবার র এর যুক্ত হয়েছে, তখন বাবারটা হইতো ষষ্ঠী বিভক্তি। সপ্তমী বিভক্তি তো আমরা জানি এ অ তে, তাই কিনা? এ অ তে। দ্বিতীয় বিভক্তি আমরা জানি কে রে, দ্বিতীয় বিভক্তি। তাহলে শূন্য বিভক্তি মানে কি, এখানে কোনো বিভক্তি যুক্ত হয় না। তাহলে সঠিক উত্তরটা কি হবে, শূন্য বিভক্তি। এরপর দেখেন বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিকে, খুবই কমন একটা প্রশ্ন, বাংলা সাহিত্যের কবি নাগরিক, প্রথম নাগরিক কবি বলা হয় কাকে? আমরা জানি যে বাংলা সাহিত্যের মধ্যযুগের পরিসমাপ্তি হয়েছে আঠারোশো ষাট সালের দিকে, কার মৃত্যুবরণের মাধ্যমে? আমরা জানি সেটা হচ্ছে কি ভারত চন্দ্র রায় গুণাকরের মৃত্যুবরণের মাধ্যমে বাংলা সাহিত্যের কি হয়েছিল, মধ্যযুগের পতন ঘটেছিল। পাশাপাশি তাকে কি বলা হয়, প্রথম নাগরিক কবিও বলা হয়, বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবিও বলা হয়ে থাকে। এখানে দেখেন যে মুকুন্দরাম হবে না, বিজয়গুপ্ত হবে না, নরহরি চক্রবর্তীও হবে না, সঠিক উত্তর হবে কি ভারতচন্দ্র রায় গুণাকর। এটা অবশ্য কমন একটি প্রশ্ন ছিল। এবার দেখবো আমরা বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি ছিল। দেখেন আমি আপনাদের যখন এনএসআই এর জন্য যখন একটা লাইভ নিয়েছিলাম সেখানে আমি বারবারই বলি যে সব সময় প্রত্যেকটা পরীক্ষার জন্য, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের পরীক্ষা থেকে শুরু করে যে কোনো পরীক্ষার জন্য বাংলা সাহিত্যের প্রথম যেগুলো আছে, প্রথম উপন্যাস, প্রথম চলিত রীতিতে গদ্য সাহিত্য, যেমন যেমন আমরা বলতে পারি বীরবলের হালখাতা, তাই কিনা? এটা হলো প্রথম কি ছিল গদ্য সাহিত্যে রচিত কি ছিল, মানে চলিত রীতিতে রচিত গদ্য সাহিত্য ছিল, কার ছিল? প্রমোদ চৌধুরীর। তারপর বাংলা সাহিত্যের প্রথম নাটক, বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, বাংলা সাহিত্যের প্রথম ট্রাজেডি কোনটা ছিল, বাংলা সাহিত্যের প্রথমে প্রথম কমেডি ছিল কোনটি, বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি ছিল। এই যে প্রথম যেগুলো, প্রথম সাময়িক পত্র, প্রথম দৈনিক পত্র, প্রথম হচ্ছে কি সাপ্তাহিক পত্র, প্রথম মাসিক পত্র, এই যে প্রথম যে বিষয়গুলো আছে এগুলো অবশ্যই আপনাদের পড়তে হবে। তো এখানে মহাভারত হবে না, হ্যাঁ মহাশ্মশান, প্রত্যেকটাই দেখেন মেঘনাদ বধ কাব্য, অশ্রুমালা, কোনটি হবে এখানে? সঠিক উত্তর হবে মেঘনাদ বধ কাব্য। মাইকেল মধুসূদন দত্ত রচিত যে মেঘনাদ বধ, এই কাব্যটাই মূলত হচ্ছে কি বাংলা সাহিত্যের প্রথম কি রচিত মহাকাব্য। এরপর দেখবো আমরা মীর মশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস কোনটি। দেখেন মীর মশাররফ হোসেনের শ্রেষ্ঠ উপন্যাস, আমি আপনাদেরকে বলেছিলাম যে পিএসসি যে এগারো জন যে কবি সাহিত্যিক আছেন পিএসসি নির্ধারিত, এছাড়াও অন্যান্য যারা কবি সাহিত্যিক আছেন তাদের যে প্রথম উপন্যাস, প্রথম কাব্যগ্রন্থ, প্রথম নাটক, এই যে প্রথম প্রত্যেকটা কবি সাহিত্যিকের যে প্রথম যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনাদের পড়তে হবে। এগুলো অবশ্যই অবশ্যই আপনাদের কিন্তু ধারণা থাকতে হবে। তো এখানে দেখেন যে গো জীবন, এটিও হবে না, রত্নাবতী হবে না, জমিদার দর্পণও হবে না, হবে কোনটি? বিষাদ সিন্ধু। তাহলে বিষাদ সিন্ধু যে উপন্যাস, এটি হচ্ছে কি মীর মোশাররফ হোসেনের প্রথম উপন্যাস। এরপর দেখেন পুরুষ বা স্ত্রী নির্দেশক সূত্রকে ব্যাকরণে কি বলা হয়। দেখেন এবার প্রশ্ন কিন্তু একটু ডিফারেন্ট টাইপের আসছে, মানে এমন কিছু সূত্র রয়েছে বা এমন কিছু চিহ্ন রয়েছে যে চিহ্নগুলোর মাধ্যমে পুরুষ নাকি স্ত্রী, সেটা কি পুংলিঙ্গ নাকি সেটা স্ত্রীলিঙ্গ, এই দুটার মধ্যে কি করা যায়, পার্থক্য করা যায়। সেই সমস্ত নির্দেশক চিহ্ন বা সূত্রকে কি বলে? সেটা কি বচন বলে না? বচন বলে। সেটাকে বাক্য বলে না? বাক্য বলে না। বাগর্থ বলে না? বলে না। সেটাকে কি বলা হয়? লিঙ্গ বলা হয়। কারণ লিঙ্গা লিঙ্গের যে চিহ্নগুলো রয়েছে সেই লিঙ্গের মাধ্যমে আমরা কি করতে পারি, নারী পুরুষ আলাদা করতে পারি। এরপর দেখেন কন্ডাক্ট শব্দের পরিভাষা কি। এই যে কন্ডাক্ট খুবই কমন একটা টপিক, বিশেষ করে আমি যখন এগারো থেকে বিশ গ্রেডের ক্লাস নেই সেখানে দেখা যায় যে এই যে পরিভাষা থেকে যখন আমি পড়াই তখন পরিভাষায় কিন্তু এই শব্দটা আমি বরাবরই রাখি কন্ডাক্ট, এবং সেখানে আমি বাছাই করা প্রায় পঞ্চাশটি বা একশোটির মতো আমি পরিভাষা পড়াই, যে পরিভাষাগুলো থেকে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু কমন আসে। তার মানে এখানে বোঝা যায় যে কোন পরিভাষাটা কমন আসতে পারে। এই জন্য দেখেন, এই জন্য এই পরিভাষাগুলো আপনাদেরকে মনে রাখতে হবে। কন্ডাক্ট বলতে কি বোঝায়? কন্ডাক্ট বলতে কি স্বভাব, নাকি আচরণ, নাকি চরিত্র, নাকি উপস্থাপন? তো আমরা জানি যে কন্ডাক্ট বলতে এখানে কি বোঝাচ্ছে, আচরণকেই নির্দেশ করতেছে। যদিও স্বভাব, চরিত্র, আচরণ এগুলো পাশাপাশি কিন্তু তারপরে এখানে কি কন্ডাক্ট বলতে এখানে কি বোঝায়, এখানে আচরণকেই বোঝাচ্ছে। এবার দেখেন মন্থর শব্দের অর্থ কি। মন্থর, খেয়াল করেন, মন্থর শব্দের অর্থ কি? মন্থর শব্দের অর্থ কি ঢেউ, নাকি আকাশ, নাকি ধীর, নাকি সাপত? আমরা জানি ঢেউয়ের সমার্থক শব্দ হচ্ছে উর্মি, বিচি, এগুলো লহরী, এগুলো। আকাশ হচ্ছে গগন, তাই কি না? এই বিভিন্ন ধরনের কি রয়েছে, সমার্থক শব্দ রয়েছে। তো এখানে মন্থর বলতে কি বোঝায়? মন্থর গতি, আমরা বলি না যে মন্থর গতি অর্থাৎ ধীর গতি। মন্থর শব্দের অর্থ হচ্ছে কি ধীর হবে, মনে রাখবেন।
এরপর দেখেন নিচের কোনটি বহুবচন বাচক শব্দ। দেখেন বহুবচন বাচক শব্দ, এই যে বচন থেকেও কিন্তু এসেছিল বহুবচন শব্দ। দেখেন এখানে কি রচনা বলি হবে নাকি রচনা বলি, পুষ্পকীট, পণ্ডিত প্রবর নাকি রত্নগর্ভা, কোনটি হবে বলেন তো দেখি? বহুবচনমূলক শব্দ কোনটি? আমরা বলতে পারি যে পুষ্পকীট বলতে কি বোঝায়? পুষ্পকীট মানে ফুলের কি পোকা যেটাকে বলা হয়, এটা হবে না। পণ্ডিত প্রবর এটা দ্বারাও কি বহুবচন হচ্ছে না। রত্নগর্ভা, রত্নগর্ভা তো একজনকেই বলা হয় রত্নগর্ভা। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হতে পারে আমরা যদি একটু ভালো করে খেয়াল করি আমরা অনুমান করতেই পারতেছি সেটা হচ্ছে রচনা বলি। এই যে বলি, কোনো শব্দের শেষে যদি কোনো আহ বিশেষ্য পদের শেষে যদি বলি থাকে তাহলে সেটা কি হয়ে যায়? বহুবচন হয়ে যায়, এটা মনে রাখবেন। অস্থি শব্দের অর্থ কি? দেখেন অস্থি বলতে কি বোঝায়, তাই কি না? আমরা বলি না যে অস্থি মজ্জা বলে থাকি, তাহলে অস্থি মজ্জা যে বলে থাকি, অস্থি বলতে এক জিনিস আর মজ্জা কিন্তু ভিন্ন জিনিস। তো অস্থি বলতে কি বোঝায়? হাড় বোঝায়, মজ্জা বোঝায়, মাংস নাকি রক্ত? রক্তও বোঝাবে না, মাংসও বোঝাবে না, মজ্জাও বোঝাবে না। যেটা হাড়ের ভিতরে যে অংশটুকু থাকে চর্বির মতো দেখতে, এটাই হচ্ছে মূলত মজ্জা। এখানে অস্থি বলতে কাকে বোঝাচ্ছে? হাড় বোঝাচ্ছে। তাহলে দেখেন শব্দের অর্থ থেকেই তো আজকে প্রায় চার পাঁচটা প্রশ্ন কিন্তু এসেছে, মানে এই পরীক্ষায় এসেছে। এরপর দেখবো আমরা আষাঢ়ের গল্প বাগধারার অর্থ কি। দেখেন বাগধারা থেকে কিন্তু প্রশ্ন আসতেছে। আপনারা আপনারা সবসময় মনে রাখবেন সমার্থক শব্দ, প্রতি শব্দ, এরপর হলো কি বিপরীতার্থক শব্দ, পরিভাষা, এরপর হলো কি অনুবাদ, এরপর হলো কি বাগধারা, সমাস, কারক, সন্ধি। এই আটটা টপিক থেকে প্রত্যেকটা পরীক্ষায় কমপক্ষে এক নম্বর করে হলেও আট নম্বর কমন পাবেন। এবং বেশ কিছু পরীক্ষা দেখা যায় দশ, বারো, পনেরো পর্যন্ত কিন্তু কমন আসে, মানে একটা প্রশ্নে একাধিক প্রশ্ন থাকে। যেমন দেখেন শব্দের অর্থ থেকে আজকে প্রায় তিন চারটা প্রশ্ন এখানে। তাহলে এই যে বিষয়গুলো আপনাদের মনে রাখতে হবে। দেখেন আষাঢ়ের গল্প বলতে কি বোঝায়, আমরা তো জানি এটা খুবই কমন একটা বিষয়। এই বাগধারা অর্থ কি? আষাঢ় মাসের গল্প, মজার গল্প, আজগুবি গল্প নাকি বৃষ্টির গল্প? তো আমরা জানি আষাঢ়ের গল্প মানে কি? আজগুবি গল্প। আষাঢ়ের গল্প বলতে আজগুবি গল্পকেই বোঝানো হয়েছে। আচ্ছা, খোদা তোমার মঙ্গল করুন। দেখেন খোদা তোমার মঙ্গল করুন বাক্যটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? দেখেন এই বাক্যে আমরা কি করেছি, খোদা তোমার মঙ্গল করুন, এই বাক্য দ্বারা আসলে কি অর্থ দিয়েছে? এটা কি উপকার অর্থ দিয়েছে নাকি বিধান নাকি প্রার্থনা নাকি দয়া? আমরা এখানে বুঝতেই পারতেছি যে এটা হচ্ছে কি প্রার্থনা সূচক বাক্য। এটা হলো কি প্রার্থনা সূচক বাক্য হবে, খোদা তোমার মঙ্গল করুন, এটা হবে কি প্রার্থনা সূচক বাক্য হবে। এরপর দেখেন ক্ষমার যোগ্য, ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন আসলে কোনটি হবে? খেয়াল করেন ক্ষমা, ক্ষমা প্রার্থী নাকি ক্ষমার্হ নাকি ক্ষমাপ্রদ। তাহলে এখানে কি হবে না, ঘ হবে না, খ হবে না, ক হবে না। এখানে তাহলে কি হবে, যেটাকে আমরা কি বলতে পারি, এখানে আমরা অনেকেই মানে এটাকে আমরা কি বলতে পারি, এখানে আমরা বলতে পারি যে ক্ষমার্য জেনি, মানে ক্ষমার্য, এই ক্ষমার্যটাই হচ্ছে মূলত কি ক্ষমার্য, এটাই হলো কি ক্ষমার যোগ্য, এটার এক কথায় প্রকাশ।
এরপর দেখবো আমরা নিচের কোনটি এক বচন নির্দেশক। দেখেন এখানে বচন থেকে দেখেন আজকে কয়টি প্রশ্ন এসেছে, দুইটা প্রশ্ন এসেছে। দেখেন বনে বাঘ থাকে, খেয়াল করেন শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, লোকে বলে আর মানুষ মরণশীল। এখানে একটা বিষয় মনে রাখবেন যে বনে বাঘ থাকে, এখানে কিন্তু বনে বাঘ থাকে, বাকি একটা থাকে না, এই বাকি কিন্তু বহু বচন বোঝাইছে, বনে অসংখ্য বাঘ থাকে। তারপর দেখেন লোকে বলে, লোকে বলে, এখানেও দেখেন বহু বচন হয়েছে, লোকে বলে, ঠিক আছে। এখানে কিন্তু লোকে লোকে বলে বলতে কি একজন বলে না, অনেকেই বলে। মানুষ মরণশীল, সামগ্রিকভাবে এটা কালেকটিভ হয়ে গেছে, মানুষ মরণশীল, সব মানুষই মরণশীল। শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, এখানে শিক্ষক বলতে একজন শিক্ষককে বোঝায়। তাহলে এখানে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে মূলত খ হবে। আচ্ছা, এখানে সঠিক উত্তরটা একটু মিস্টেক আছে, এখানে সঠিক উত্তর হবে কি শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন। এরপর দেখেন, তো এই ছিল আপনাদের আজকের এই প্রশ্নগুলো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এনএসআই যে পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে, প্রশ্নগুলো যথেষ্ট সহজ ছিল, পাশাপাশি কিছু কিছু প্রশ্ন ছিল খুবই ট্রিকি প্রশ্ন ছিল, যে প্রশ্নগুলো যদি আপনি এক্স্যাক্টলি যদি না জানেন তাহলে উত্তর করতে পারবেন না। পাশাপাশি আপনারা আজকে একটা দেখতে পারলেন যে কোন কোন টপিক থেকে মূলত প্রশ্নগুলো আসে, এই সম্পর্কেও কিন্তু আপনাদের একটা স্বচ্ছ ধারণা কিন্তু হয়ে গিয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো Biddabari তে চলমান যে কোনো কোর্স সংক্রান্ত তথ্য জানতে অথবা যে কোনো চাকরি পরীক্ষা সংক্রান্ত তথ্য জানতে আপনারা এই যে আমাদের হটলাইন নাম্বারটি দেওয়া আছে zero nine six triple four triple three double zero, এই হটলাইন নম্বরে আপনারা যোগাযোগ করে যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য কিন্তু আপনারা জানতে পারেন। এছাড়াও দেখেন আমাদের যে ওয়েবসাইট আছে biddabari ডট কম, এখান থেকে আপনারা তথ্য জানতে পারেন বিভিন্ন চাকরি সংক্রান্ত। এখানে আপনাদের জন্য ফ্রি সার্ভিস রয়েছে, ফ্রি পরীক্ষার আয়োজন করা হয়ে থাকে। এছাড়াও দেখেন আমাদের যে ফেসবুক পেজ আছে, এখান থেকেও আপনারা কি তথ্য জানতে পারেন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আপনারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের আপনারা লাইভ বা অথবা ভিডিওগুলো কিন্তু আপনারা উপভোগ করতে পারতেছেন এবং অনেক তথ্য জানতে পারতেছেন। অবশ্যই এটার সাথে যুক্ত থাকবেন। তো শিক্ষার্থীবৃন্দ যারা এনএসআই পরীক্ষা দিয়েছিলেন তারা একটু মিলিয়ে নিবেন যে আসলে এখান থেকে আপনার কতটি বাংলা প্রশ্ন হয়েছে, কতটি উত্তর সঠিক করতে পেরেছেন, এবং সামনে যারা পরীক্ষা দিবেন তাদেরও একটা ধারণা হয়ে গেল যে আসলে কোন কোন টপিক থেকে সাধারণত পরীক্ষা প্রশ্নগুলো আসে, বিশেষ করে এগারো থেকে বিশ গ্রেডের ক্ষেত্রে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো সবার জন্য শুভকামনা, যারা পরীক্ষা দিয়েছেন বা সামনে যারা পরীক্ষা দিবেন সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।